আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন কমেন্ট করে জানাতে বলবেন না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা আপডেট মেথড, কীভাবে আপনারা অ্যাডস্টেরাতে পেইড মার্কেটিং করবেন এবং ভালো একটা ইমপ্রেশন এবং সিপিএম জেনারেট করতে পারবেন। সো আমার দেখানো প্রসেস অনুযায়ী কাজ করলে আশা করি সম্পূর্ণ সেটআপটা দেখলে ইনশাল্লাহ ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো এর জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো এই কাজটা করার জন্য আমাদের দরকার হবে একটা ব্লগার অ্যাকাউন্ট, একটা স্ক্রিপ্ট, আর হচ্ছে একটা ল্যান্ডিং পেজ, দিলে হবে না দিলে হবে। সো এখন ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললে নয়, যারা সাবস্ক্রাইব করেন না তো সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আজকে অনেক লম্বা হতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। সো প্রথমে আমরা চলে যাব এখানে, প্রথমে আমরা চলে যাব যে আমরা কীভাবে কীরকম পেজটা তৈরি করব সেটা আমি আজকে দেখাবো, যে আপনারা কীরকম ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন বা কীরকম ইমপ্রেশন এখান থেকে আনা সম্ভব সেটাই আমি এখন দেখাবো আপনাদের। ধরেন এটা হচ্ছে লিঙ্ক, আপনি যখন কাউকে শেয়ার করে দেবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে কি পরিমাণ ইমপ্রেশন শো হচ্ছে, দেখছেন এইখান থেকে কি পরিমাণ ইমপ্রেশন এই যে অ্যাডগুলো আসতেছে, কি পরিমাণ ইনকাম জেনারেট করা সম্ভব এই অ্যাডগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। হিউজ পরিমাণে এই যে অ্যাড আসতেই আছে আসতেই আছে, হিউজ পরিমাণ ট্রাফিক এবং অ্যাড এইখান থেকে শো করবে। এর ফলে কি হবে, ভালো একটা ইমপ্রেশন জেনারেট হবে। যখন একটা ক্লিকেই এতগুলো অ্যাড মানুষের সামনে শো করতেছে, এতগুলা ইমপ্রেশন পাইতেছেন, প্লাস হচ্ছে এখান থেকে যখন কেউ ভুল করে হলো একটা ক্লিক করে দিল, তখন এখান থেকে ইনকাম 100% জেনারেট হইতেছে। এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব। সো ইনকাম করার জন্য, এখানে কাজ করার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে 100% এখান থেকে কাজ করতে পারবেন। এখানে দেখেন ওয়াজেটে যখন ক্লিক করবে তখন হচ্ছে আমার ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাবে, দেখতেই পারতেছেন ডিরেক্ট লিঙ্কে নিয়ে আসলো। সো আশা করি বুঝতে পারছেন যে কি পরিমাণে ইনকাম এখান থেকে করা সম্ভব। শুধু এই ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই হবে। দেন এখন প্রথমে আমরা চলে যাব একটা ব্লগার অ্যাকাউন্ট আমাদের লাগবে, যে আমি একটা নিউ জিমেল নেই, যে জিমেলে আমার ব্লগার অ্যাকাউন্টটা খোলা নেই। সো একটা ব্লগার অ্যাকাউন্ট যাদের খোলা আছে তাদের তো লাগবে না, যাদের খোলা নেই তারা দেখেন, তাহলে তারা আপনারা ব্লগার অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্লগার লিখে সার্চ করলাম আমি, ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসছে এটা ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন, ক্রিয়েট your blog click করার পর এখানে জিমেলটা দিয়ে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে এখান থেকে পাসওয়ার্ডটা দিলে আপনাদের ব্লগ অ্যাকাউন্টটা হয়ে যাবে। নেক্সট করে দিলাম আমি। দেখেন আমার ব্লগার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। এখান থেকে ফোন নাম্বার দিতে বলতেছে, এখান থেকে আমি ফোন নাম্বার, আচ্ছা একটা টেম্পোরারি নাম্বার হিসেবে একটা দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দিলাম, দেখি কি হয়। স্কিপ, এর নাম্বারটা আর কি, ও এই নাম্বারটা আর কি ভুল। আচ্ছা এখান দিলে হবে না দিলে হবে, এখান থেকে টাইটেল না দিলেন স্কিপ করে দিবেন, এখান থেকে ফিনিশে ক্লিক করে দিবেন। ডিসপ্লে নেম এখান থেকে একটা দিতেই হবে, না হলে হবে না। দেন আমি একটা ডট দিয়ে দিই বা অ্যারো দিয়ে দিলাম। আচ্ছা এখানে ফিনিশ দিয়ে দিই, তাহলে দেখবেন যে আমার ব্লগার অ্যাকাউন্টটা কমপ্লিটভাবে সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা কী করবেন, নিউ পোস্টে চলে আসবেন। নিউ পোস্টে আসার পরে এখান থেকে ক্লিক করবেন, HTML এ ক্লিক করে দেবেন, ও এখান থেকে HTML ভিউতে ক্লিক করে দেবেন। দেন এরপরে হচ্ছে যে কাজটা করতে হবে আপনাদের হচ্ছে ডিরেক্ট লিঙ্ক নিতে হবে। ডিরেক্ট লিঙ্ক আপনারা কীভাবে নেবেন সেটা আমি দেখাবো এখন। দেন আমি চলে যাব আমার Adsterra অ্যাকাউন্টে চলে যাব। Adsterra অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে রিফ্রেশ করে নিই একটাবার। রিফ্রেশ করে নেওয়ার পর হচ্ছে এখান থেকে ডাইরেক্টলি এখানে হচ্ছে ইমপ্রেশনগুলো দেখাইতেছে আমার কি ইমপ্রেশন আছে আর কি অ্যাকাউন্টে। দেন এখান থেকে ডিরেক্ট লিঙ্কটা আমি যেটার সিপিএমটা ভালো আছে এটা নিব। এটা হচ্ছে $1, প্রায় $2 কাছাকাছি সিপিএম আছে। এই লিঙ্কটাই আমি কপি করে নেব। এখান থেকে ডিরেক্ট লিঙ্কগুলো আপনারা সবগুলো নিয়ে নেবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর AS টেক্সটে ক্লিক করে দেবেন। দেখেন এখান থেকে সবগুলো ডিরেক্ট লিঙ্ক নিয়ে হয়ে গেছে। এখান থেকে সবগুলো নেওয়া হওয়ার পর এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কপি করে দেবেন। কপি করার পর চলে যাবেন আমাদের সেই প্রম্পটে, যে প্রম্পটটা হচ্ছে আপনাদেরকে কিনে নিতে হবে। কিভাবে কিনবেন সেটা আমি দেখা দিচ্ছি। এখান থেকে আসবেন, ডিজিটাল শপ লিখে সার্চ করবেন। সার্চ বারে আসার পর digital shop 1.xyz লিখে যখন এন্টার করে দেবেন তখন হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পর কীভাবে আপনারা অর্ডার করবেন সেই স্ক্রিপ্টটা আমি সেটা দেখাচ্ছি। এখান থেকে যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা অ্যাকাউন্টটা খুলে নেবেন, রেজিস্টারে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। গুগলে ক্লিক করবেন না, গুগলের সেট আপটা এখনও কমপ্লিট হয়নি আমাদের ওয়েবসাইটে, এর জন্য গুগলতে লগ ইন করতে পারবেন না। কিন্তু সিম্পলি দেখেন আমার যে ছবিটা আছে আমাদের ওয়েবসাইটে আসলে আমার ছবি দেখলে বুঝতে পারবেন যে এটা আমার ওয়েবসাইট। সো এখান থেকে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুব কম। এখান থেকে ক্রিয়েট অ্যাজ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন, আমি একটা নিয়ে দিলাম। এখানে একটা ইমেল দিয়ে দিবেন, আমি একটা ইমেল দিয়ে দিলাম। এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দেখানোর জন্য একটা মানে র্যান্ডম ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম আপনাদেরকে। এখান থেকে যখন আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে হয়ে যাবে, ওইখানে নামটা হয় নাই, নামের সাথে কটা সংখ্যা দিয়ে দিয়েছি, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। দেন এখন দেখেন আবার অ্যাকাউন্টটা কিন্তু my account register কি আছে, ও ইরোর, এই ইমেল দিয়ে হচ্ছে একটা ই খোলা আছে অলরেডি। এখানে হচ্ছে আমি কয়েকটা সংখ্যা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন দেন যে ইমেলটা আপনাদের এই অ্যাকাউন্টে ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা নেই তাদের সেই ইমেলটা দিয়ে করবেন। দেখেন অ্যাকাউন্টটা খোলা ক্রিয়েট হয়ে সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখেন মাই অ্যাকাউন্টে চলে আসছে। এখন হচ্ছে আপনারা অর্ডার করার জন্য শপে চলে আসবেন। শপে চলে আসার পর এখানে নিচে স্ক্রল করার পর দেখবেন যে এই যে গেমিং কোড দিয়ে কীভাবে সিপিএতে ইনকাম করতে পারবেন, এখানে আসবেন। এখানে আসার পর হচ্ছে ক্লিক করে দেবেন অর্ডার করার জন্য। এখান থেকে অ্যাড কার্ড বা বাই নাওতে ক্লিক করে দেবেন ডিরেক্টলি। এখানে হচ্ছে আপনার নাম দিবেন, ফোন লাস্ট নাম্বার দিবেন, এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিবেন, এখান থেকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আর এখান থেকে হচ্ছে অপশনাল, এটা হচ্ছে আপনি কিছু লিখতেও পারেন না লিখতেও পারেন। এখান থেকে যে মাধ্যমে পেমেন্ট করবেন সেটা দিবেন। ধরেন আমি বিকাশের মাধ্যমে করবো, বিকাশটা সিলেক্ট করবো। এখান থেকে 75 টাকা পাঠাতে হবে এই নাম্বারে, পার্সোনাল নাম্বার। ধরেন যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এটা যে নাম্বার থেকে পাঠিয়েছেন সেই নাম্বার দিবেন। আর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। এরপর প্রসেস অর্ডার ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন অর্ডার কনফার্ম হয়ে গেছে। সো এখন আপনারা দেখতে পারলেন যে কীভাবে এখান থেকে অর্ডার করে স্ক্রিপ্টটা কিনতে পারবেন। স্ক্রিপ্টের দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 150 টাকা, এখানে ডিসকাউন্ট প্রাইসে 75 টাকায় আপনারা কিনতে পারবেন। সো এখন স্ক্রিপ্টটা পাওয়ার পর আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে একটা নোটপ্যাডে চলে আসবেন। আমি একটা নোটপ্যাড নেই, নোটপ্যাডে আসার পর দেখবেন যে এখানে পেস্ট করে দেবেন নোটপ্যাডে। নোটপ্যাডে পেস্ট করে দেওয়ার পর কী করবেন আপনারা, এখান থেকে যে স্ক্রিপ্টটা পেস্ট করে দিলেন এইটা দেখানোর জন্য কপি করে নেবেন। এটা নোটপ্যাডে পেস্ট করে দেওয়ার পর কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হচ্ছে আপনারা ডিরেক্টলি চলে যাবেন ব্লগার অ্যাকাউন্টে। ব্লগার অ্যাকাউন্টে আসার পর আপনারা হচ্ছে এখান থেকে চলে আসবেন ব্লগার অ্যাকাউন্টে। ব্লগার অ্যাকাউন্টে আসবেন, এখান থেকে একটা নিউ পোস্ট নেবেন। একটু ওয়েট করেন, এখান থেকে নিউ একটা পোস্ট নেবেন। নিউ একটা পোস্ট নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাদের কোডটা হচ্ছে HTML code. এখানে HTML ভিউতে ক্লিক করার পর এটা কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে লিখে দিবেন, আপনারা যা খুশি লিখে দিতে পারেন। আমি একটা লিখে দিই, টাকা লিখে দিই আপাতত আপনাদের বোঝানোর স্বার্থে। দেন আপনারা এখান থেকে এক সুন্দর একটা নাম লিখে নেবেন, যেটা হচ্ছে ডিসপ্লেতে আপনি যখন লিঙ্কটা শেয়ার করবেন সেখানে শো করবে। এখান থেকে পাবলিকে ক্লিক করে দেবেন। দেখেন এই টাকাটা চলে আসছে। দেন এটা হচ্ছে যখনই আপনি কাউকে শেয়ার করবেন, আমি দেখাচ্ছি এই লিঙ্কটা যখন শেয়ার করবেন তখন তার সামনে কীরকম ইন্টারফেস শো করবে এটাই দেখাচ্ছে। এখন দেখেন যাকে শেয়ার করবেন তার সামনে এরকম গেমটা চলে আসবে। সে যখন এখান থেকে শেখে করবে তখন কিন্তু তার ইনকাম হচ্ছে এখান থেকে 100টা প্রেস করলে দেখবেন যে 1 সেন্ট ইনকাম হবে। একটু ওয়েট করেন, দেখতে পারবেন সেইখানে কেন থাকবে। এই দেখেন 1 সেন্ট ইনকাম হয়েছে, 1 সেন্টের একটু কম ইনকাম হয়েছে, এটা ইনকামের জন্য সে কিন্তু এখানে থাকবে। এখন হচ্ছে আপনাদেরকে এখানে আরও অ্যাড বসাইতে হবে। যে অ্যাডগুলো আপনি ডিরেক্ট লিঙ্কটা দিয়েছিলেন ওইটা হচ্ছে ওয়াজারে ক্লিক করলে আপনি ডিরেক্ট হচ্ছে লিঙ্কে সেই লিঙ্কে নিয়ে যাবে। দেখেন ওয়াটসঅ্যাপে যখনই ক্লিক করবে তখন হচ্ছে সেই ডিরেক্ট অ্যাড নিয়ে লিঙ্কে নিয়ে যাবে। দেখেন এক একবার এক একটা অ্যাড শো হবে ওয়াজারে ক্লিক করার সাথে সাথে। দেখেন তিনবার তিনটা অ্যাড শো করছে। এখন হচ্ছে আপনারা আরও এই অ্যাড কীভাবে এখানে বসাবেন আর বেশি ইমপ্রেশন কীভাবে আনবেন সেটা আমি এখন দেখাবো। সেটা দেখানোর জন্য আপনার টাকায় এখানে ওয়েবসাইটে আসবেন, আসার পর নিচে দেখবেন, নিচে চলে আসবেন। এখান থেকে নিচে চলে আসার পর এখানে যে ইয়াটা আছে এখানে একটা ই করে স্পেস দিয়ে এখানে আপনারা আরও অ্যাডের ই লিখে দিয়ে অ্যাডগুলো দিয়ে দেবেন। এখন এই অ্যাডগুলার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনারা কীভাবে নেবেন, আপনার ওয়েবসাইটে অ্যাডসটা অ্যাকাউন্টে আসার পর ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন যে অনেক অ্যাডগুলো এখানে আছে, এই অ্যাডের যে কোডগুলো আছে এগুলো আপনারা একটা একটা করে কপি করে নেবেন। দেন আমি কপি করলাম, এটা আপনাদের বোঝানোর সাথে এগুলো সবগুলো আপনারা কপি করে নেবেন। দুই তিনটা অ্যাকাউন্ট অ্যাড্রেসটা অ্যাকাউন্ট থাকলে ওইখান থেকে সবগুলো কপি করে নেবেন। সবগুলো কপি করে একটা নোট করবেন। নোট করার পর এইরকম আসবে, নোটে দেখাচ্ছি আমি এইরকম কোনটাই যেন আর কি রাখছি আর কি আমি কপি করে, এইটাই হবে মেবি, নাকি এটা না, এইটা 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 কোনটাই যেন কপি করে রাখছি আমি ওইটা দেখাইতেছি। এই যে এটা, এটা যতগুলো আছে সবগুলো কপি করে নেবেন, কন্ট্রোল এতে প্রেস করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখন এইখানে চলে আসলেন, চলে আসার পর এখান থেকে ডিরেক্ট কন্ট্রোল ভিতে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপডেট করে দেবেন। আপডেট করে দেওয়ার পর এইখানে চলে আসবেন। এখানে চলে আসার পর রিলোড দেওয়ার সাথে সাথে দেখবেন যে নিচে অনেকগুলো অ্যাড শো করবে। এখন এই দেখেন, দেখছেন এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাডের জন্য কিন্তু আপনারা দেখেন হিউজ পরিমাণ অ্যাড এখন চলে আসবে। হিউজ পরিমাণ অ্যাড চলে আসলে এখান থেকে ভালো একটা ট্রাফিক জেনারেট হবে। ট্রাফিক এইখানে ক্লিক করবে, মানে প্রত্যেকটা ট্রাফিক এখানে আসবে। আসার পরে যখন সে টাকা ইনকামের জন্য এই পেজে থাকবে, এই পেজে থাকার পর যখনই একটু নিচে আসবে, নিচে আসলে কিন্তু এই অ্যাডগুলো কিন্তু তার চোখের সামনে চলে আসতেছে। সেক্ষেত্রে এখান থেকে কাটবে যখন, প্রত্যেকটা কাটার জন্য কিন্তু আপনার একটা ইমপ্রেশন জেনারেট হচ্ছে, এই ক্লিকও পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার ভালো একটা ইনকাম এবং ভালো একটা সিপিএম জেনারেট হবে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। আর হচ্ছে এই লিঙ্কটা এখন যাকে শেয়ার করে দেবেন সেই কিন্তু দেখতে পারবে। আর এখানে যে আমি টাকা দিছিলাম, টাকা লিখছিলাম, এখানে টাকা শো করবে। এখান থেকে আপনারা একটা সুন্দর নাম দিয়ে দিবেন, যেটা দেখলে পরে মানুষের ই হবে আর কি, আগ্রহ বাড়বে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।